আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Noor Daily Bangla ইউটিউব চ্যানেলের আরও একটি গল্প শোনার আগ্রহ করার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের গল্পটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের গল্পতে আমরা জানতে পারব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সত্য স্বপ্ন সম্পর্কে, যেখানে বিস্তারিতভাবে তিনি বলেছেন সুদ ঘুষ খাওয়ার শাস্তি কী হবে, ব্যভিচারের শাস্তি কী হবে, এই সব কিছু তিনি আমাদেরকে বলেছেন। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, একদম শেষ পর্যন্ত দেখুন। আর গল্পটি শুরু করার আগে কিছু বিষয় আপনাকে বলতে চাই। প্রথম কথা হচ্ছে, নবী রাসূলদের স্বপ্ন একদম সত্যি, এতে কোনো সন্দেহের অবকাশ নাই। নবীরা যাই স্বপ্ন দেখতেন সেটাই বাস্তব। যেমন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পূর্বে 6 মাস প্রতি রাতে স্বপ্ন দেখতেন এবং তিনি রাতে যেটা স্বপ্ন দেখতেন সেটাই ঘটত দিনের আলোতে, দিনের বেলায়। ইব্রাহিম আলাইহিসসালামকে আল্লাহ তাআলা স্বপ্নযোগে ওহী করেছিলেন যে তার সন্তানকে কোরবানি করতে হবে। তিনি সেটা করেছেন এবং তার এই কোরবানি আল্লাহ কবুল করেছেন। এর মাধ্যমে আমরা বুঝতে পারি যে নবী রাসূলদের স্বপ্ন সত্যি। আপনাকে আরও একটি বিষয়ে বলতে চাই যে এই শাস্তিগুলো দেওয়া হবে মূলত বারজাখের দুনিয়াতে, সেটা কিন্তু জাহান্নাম নয়, সেটা জাহান্নামে প্রবেশ এবং কেয়ামতের আগের ঘটনা। অর্থাৎ আমরা যখনই মৃত্যুবরণ করব সাথে সাথে আমাদের কবরের জীবন অর্থাৎ বারজাখের জীবন শুরু হয়ে যাবে। আর প্রত্যেকটা মানুষের জন্য বারজাখের জীবনের সময়কাল হবে আলাদা। কিছু মানুষের জন্য খুবই অল্প সময় হবে, আর কিছু কিছু মানুষের মনে হবে যে হাজার হাজার লক্ষ লক্ষ বছর কেটে গেছে। তাই যারা জাহান্নামী হবে তাদের এই শাস্তি অনেক লম্বা সময় ধরে চলতে থাকবে, এমনকি কেয়ামতের আগে, জান্নাত জাহান্নামে প্রবেশের আগে এই শাস্তিগুলো তারা পেতে থাকবে। অর্থাৎ তাদের মৃত্যুর সাথে সাথেই এই শাস্তিগুলো শুরু হয়ে যাবে, যা চলবে কেয়ামত পর্যন্ত। অতএব বুঝতেই পারছেন যে আমাদের এই বিষয়গুলোতে আমল করা কতটা জরুরি। আমরা জানি না আমরা কতদিন বাঁচব। আজকেও মারা যেতে পারি, এক সপ্তাহ এক মাস পরে মারা যেতে পারি এবং অনেক দিনও বেঁচে থাকতে পারি, আমরা জানি না। তাই গল্পটি মনোযোগ দিয়ে শুনবেন এবং সবার সাথে শেয়ার করবেন। আপনাকে একটা অনুরোধ করতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেল নূর ডেইলি বাংলাকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতের ভিডিওগুলো আপনি দেখতে পারেন। এবং আপনার মতামত আমার সাথে কমেন্টসে শেয়ার করুন এবং অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করুন। তো চলুন আজকের গল্পটি শুরু করা যাক। মিথ্যা, সুদ, ঘুষ, ব্যভিচার ইত্যাদি পাপের শাস্তি। হজরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যেস ছিল প্রত্যেক ফজরের নামাজ শেষ করে সাহাবীদের দিকে মুখ করে বসতেন এবং কেউ কোনো স্বপ্ন দেখেছে কিনা বা কারো কোনো কথা বলার আছে কিনা সে বিষয়ে জিজ্ঞেস করতেন। কেউ কোনো কথা জানতে চাইলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে যথাযথ উপদেশ প্রদান করতেন।
অভ্যেস মতো একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কারো কিছু বলার আছে কি? কেউ কিছু না বলায় তিনি নিজেই বললেন, কাল রাতে আমি একটি অতি সুন্দর ও বিস্ময়কর একটি স্বপ্ন দেখেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি দেখলাম দুই ব্যক্তি আমার কাছে এসে আমাকে হাত ধরে এক পবিত্র স্থানের দিকে নিয়ে চলল। কিছু দূর যাওয়ার পর দেখলাম একজন লোক বসে আছে আর একজন লোক তার নিকট দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে থাকা লোকটির হাতে একটি জম্বুরা। সে ওই জম্বুরা দিয়ে বসে থাকা লোকটির মুখের একদিক দিয়ে ঢুকিয়ে মাথার পেছন পর্যন্ত কেটে ফেলছে, আবার অন্য দিক দিয়েও একইভাবে কাটছে। একদিক দিয়ে কেটে যখন অন্য দিকে কাটতে যায় তখন প্রথম দিক পুনরায় জোড়া লেগে যায়। এভাবে কাটতে আর জোড়া লাগতে থাকে। আমি এই অবস্থা থেকে অত্যন্ত ভয় পেয়ে যাই ও আমার দুই সঙ্গীকে জিজ্ঞেস করি, ব্যাপার কি? তারা বললেন, সামনে চলুন। আমরা সামনের দিকে চলতে শুরু করলাম। কিছুদূর গিয়ে দেখলাম একজন লোক শুয়ে আছে, আরেকজন লোক একটি ভারী পাথর হাতে নিয়ে তার কাছে দাঁড়িয়ে আছে। দাঁড়ানো লোকটি ওই পাথর দিয়ে আঘাত করে শোয়া লোকটির মাথা চুরমার করে দিচ্ছে। পাথরটি এত জোরে নিক্ষেপ করে যে মাথাটি চূর্ণ বিচূর্ণ হয়ে দূরে ছিটকে পড়ে। লোকটি নিক্ষিপ্ত পাথরটি কুড়িয়ে আনার আগেই বিভক্ত মাথা আবার আগের মতো জোড়া লেগে যায়। সে এই পাথর কুড়িয়ে এনে আবার মাথায় আঘাত করে এবং মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। এভাবে সে এই ভয়ঙ্কর কাজ করতে থাকে। এই ভয়াবহ দৃশ্য দেখে আমি ভয় পেয়ে গেলাম। আমার দুইজন সঙ্গীকে জিজ্ঞেস করলাম, আমাকে বলুন এখানে কি হচ্ছে? তারা কোনো জবাব না দিয়ে শুধু বললেন, সামনে চলুন। আমরা সামনে চললাম। কিছুটা সময় গিয়ে একটি বড় গর্ত দেখতে পেলাম। গর্তটির মুখ সরু, কিন্তু ভেতরে অনেক গভীর এবং প্রশস্ত, ঠিক যেন একটি তন্দুর। সেটির ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলছে আর বহু সংখ্যক নরনারী এই আগুনে পুড়ছে। আগুনের তেজ এত বেশি যে মনে হয় যেন আগুন ঢেউ খেলছে। ঢেউয়ের সাথে যখন আগুন উপরে ওঠে তখন লোকগুলো গর্ত থেকে বের হওয়ার উপক্রম হয়। আবার যখন আগুন নিচে নেমে যায় তখন লোকগুলো সাথে সাথে নিচে নেমে যায়। আমি ভীত হয়ে আমার দুই সঙ্গীকে বললাম, এবার বলুন কি হচ্ছে? কোনো জবাব না দিয়ে তারা পুনরায় বললেন, সামনে চলুন। আমরা আবারও সামনের দিকে যেতে থাকলাম। কিছুটা সামনে গিয়ে আমরা একটি রক্তের নদী দেখতে পেলাম। নদীর তীরে একটি লোক দাঁড়িয়ে আছে, তার কাছে অনেকগুলো পাথর। নদীর মধ্যে একটি লোক হাবুডুবু খেয়ে অনেক কষ্টে তীরের দিকে আসতে চেষ্টা করছে।
নদীর কাছাকাছি আসতেই তীরে দাঁড়িয়ে থাকা লোকটি তার মুখে এত জোরে পাথর নিক্ষেপ করে যে সে আবার নদীর মাঝখানে চলে যায়। এভাবে যখনই সে তীরের দিকে আসতে চেষ্টা করে তখনই তীরের লোকটি পাথর নিক্ষেপ করে তাকে দূরে সরিয়ে দেয়। এমন নির্মম কাজ দেখে ভয় পেয়ে আমি সঙ্গীদ্বয়কে জিজ্ঞেস করলাম, আমাকে বলুন এসব কি হচ্ছে? তারা আমাকে কোনো জবাব দিলেন না, বললেন সামনে চলুন। আমরা সামনের দিকে চললাম। কিছুটা সামনে গিয়ে একটি সুন্দর বাগান দেখতে পেলাম। বাগানের মধ্যে একটি বড় গাছ, যার নিচে একজন বৃদ্ধ লোক বসে আছে। বৃদ্ধ লোকটির পাশে অনেকগুলো ছেলে মেয়ে। গাছটির অপর পাশে আরও একজন লোক বসে আছে, তার সামনে আগুন জ্বলছে। ওই লোকটি আগুনের তাপমাত্রা আরও বৃদ্ধি করে দিচ্ছে। এরপর সঙ্গী দুইজনের সাথে আমি গাছটিতে উঠতে লাগলাম। গাছটির মাঝামাঝি উঠে দেখি সুন্দর একটি প্রাসাদ। এমন সুন্দর ও মনোরম প্রাসাদ আমি এর আগে কখনো দেখিনি। তারপর আমরা সেই প্রাসাদে প্রবেশ করলাম এবং দেখলাম সেখানে যুবক যুবতী, কিশোর কিশোরী সহ অনেক শ্রেণীর লোকজন রয়েছে। প্রাসাদ থেকে বের হয়ে সঙ্গীদ্বয় আমাকে গাছটির আরও উপরে নিয়ে গেলেন। সেখানে আরও একটি অপরূপ সুন্দর প্রাসাদ দেখতে পেলাম, যার ভিতরে দেখলাম শুধু বৃদ্ধ ও যুবক। আমি আমার সঙ্গী দুজনকে বললাম, আপনারা আমাকে বিভিন্ন জায়গায় ঘুরিয়ে আনলেন, এবার বলুন এসব আমাকে কি দেখালেন? সঙ্গীদ্বয় এবার বললেন, প্রথম যে লোকটির মাথা দুই ভাগ করা হচ্ছে দেখেছেন, সে লোকটি মিথ্যা বলার অভ্যাস ছিল। সে যে মিথ্যা বলতো তা সারা দুনিয়ায় ছড়িয়ে পড়ত। দ্বিতীয় যে লোকটির মাথা পাথরের আঘাতে চূর্ণ বিচূর্ণ করা হচ্ছিল, সে দুনিয়ায় আলেম ছিলেন, কোরআন হাদিস পড়েছে, কিন্তু সে অনুযায়ী নিজেও আমল করেনি এবং অন্যকেও শিক্ষা দেয়নি, যেখানে সে দিনের প্রচার করতে পারত। কিন্তু সে ঘুমিয়ে আরামে রাত কাটাতো। হাসরের ময়দানে হিসাব নিকাশ না হওয়া পর্যন্ত তার এরকম আজাব চলতেই থাকবে। তৃতীয়, আপনি যাদের আগুনের তন্দুরের ভিতরে দেখেছেন, তারা দুনিয়ায় ছিল ব্যভিচারী পুরুষ ও নারী। কেয়ামত পর্যন্ত তাদের এই আজাব চলতে থাকবে। চতুর্থ যে লোকটিকে আপনি রক্তের নদীতে হাবুডুবু খেতে দেখেছেন, সে সুদ ও ঘুষ খেত, চুরি করত এবং এতিমের সম্পদ ও বিধবার মাল আত্মসাৎ করত। কেয়ামত পর্যন্ত তাকে এরকম আজাব দিতে থাকবে। তারপর গাছের নিচে যে বৃদ্ধ লোকটিকে দেখেছেন, তিনি হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, আর ছেলেমেয়েগুলো মুসলমান নাবালেক ছেলেমেয়ে। আর যিনি আগুনের তাপমাত্রা বাড়িয়ে দিচ্ছিলেন, তিনি দুজকের ফেরেস্তাদের সর্দার মালেক ফেরেস্তা। এরপর গাছের উপর যে প্রথম প্রাসাদটি দেখেছেন তা সাধারণ ইমানদারদের বেহেশতের বাড়ি। অতঃপর দ্বিতীয় যে প্রাসাদটি দেখেছেন তা ওইসব শহীদদের প্রাসাদ যারা দুনিয়াতে দিন প্রতিষ্ঠার জন্য শহীদ হয়েছেন। আমি জিব্রাইল ফেরেস্তা এবং আমার সাথের লোকটি মিকাইল ফেরেস্তা।
এরপর হজরত জিবরাইল আলাইহিসসালাম আমাকে বললেন, আপনি এখন উপরের দিকে তাকান। আমি উপরের দিকে তাকালাম ও একখণ্ড সাদা মেঘের মতো দেখলাম। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, এটি আপনার প্রাসাদ। আমি বললাম, আমাকে ছেড়ে দিন, আমি আমার প্রাসাদে চলে যাই। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, এখনো সময় হয়নি, এখনো দুনিয়াতে আপনার হায়াত বাকি আছে। দুনিয়ার জীবন শেষ হওয়ার পর আপনি সেখানে প্রবেশ করবেন। এই গল্প থেকে আমরা কি শিখলাম? উপদেশ। এই হাদিস থেকে আমরা কয়েকটি বিষয়ের শাস্তি সম্পর্কে জেনেছি। প্রথমত, মিথ্যা বলার ভয়াবহ সাজা। দ্বিতীয়ত, বেআমল আলেমের পরিণতি। তৃতীয়ত, জিনার প্রতিফল ও চতুর্থত, সুদখোর, ঘুষখোর, অন্যের সম্পদ আত্মসাৎকারীর আজাব। আল্লাহ সকল মুসলমানদের এই সকল কাজ থেকে বাঁচিয়ে রাখুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আশা করি আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই গল্পটি মনোযোগ সহকারে শুনেছেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আপনার মতামত কমেন্টসে শেয়ার করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন। পরবর্তী গল্প শোনার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।